আসসালামু আলাইকুম, নীলা লাইফস্টাইল যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি। আর আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। নতুন বলতে এ পার্কে আমরা আরও আগেও এসেছি, আমার অনেক ভিডিওতে আছে, কিন্তু এই সাইডটা আসা হয়নি। তো দেখেন এটা মসজিদ বানানো হয়েছে, তো দেখছিলাম ঘুরে ঘুরে মসজিদের এগুলো ঝুলানো হয়েছে। তারপরে এই যে এখানে বাচ্চাদের কিছু আর কি পশু পাখি নিয়ে আর কি আর্টিস্ট করা হয়েছে, মানে আর্টিফিশিয়াল কী দিয়ে যেন বানানো, এগুলো আমি ধরে অবশ্য ধরে দেখি নাই। আবার কি অনুষ্ঠান হয়েছে সেটাও আমি বলতে পারবো না, আমরা যেহেতু একটু দূরে থাকি সব কিছুতে কম জানি, আবার সব কিছু মনে করেন বলতেও পারবো না কি হয় না হয়। তো গাছে কিসের যেন নেট নেট ঝুলানো দেখলাম। আর এই যে এগুলো না এক পথের শাক, ওই দিন দেখলাম বাংলাদেশে একটা ভিডিওতে যে তুলে নিয়ে রান্না করছে, আমার কাছে মনে হচ্ছে এরকমই। আর ইতালিতে যেখানে যাই সবখানে মনে হচ্ছে শাক পাতায় ভরপুর। আর এই যে দেখেন কি সুন্দর ডালিম হয়েছে গাছটার মধ্যে, কিন্তু খাওয়ার মানুষ নাই যেহেতু পার্কে। আর এই যেগুলো কি যেন ঝুলিয়েছে দেখেন নেটের মধ্যে করে ই করে পেঁচে পেঁচে ফুল বানানো হয়েছে, এরকম গাছের আগে ডালের মধ্যে এটা সেটা ঝুলানো দেখতে পেলাম। তো কি হয়েছে সেটা বলতে পারবো না, তো একটু শ্যুট করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করব এই জন্যই। তো যাই হোক, এই যে এখন আমি একটু যখনই আসি সিঁড়িতে ওঠার চেষ্টা করি, উপরে একটা শহরের মতন আর কি বাসা টাসা আছে, তো যাবো ভাবি কিন্তু যাওয়াই হয় না। দেখি এখন যাবো। এই যে আবদুল্লাহ আর আবদুল্লাহ বাবা চলে আসছে, তো ওরা যাচ্ছিলো নিচ দিয়ে আর আমি একটু পাহাড়ের উপর দিয়েই যাব, কারণ আমি যেখানে যেতে চাচ্ছিলাম সেখানে কিন্তু আরেকটা রাস্তা আর কি একটু উঁচুতে। তো এই যে আমি কিন্তু যাচ্ছিলাম, আর এই যে আবদুল্লাহকে আবদুল্লাহ বাবাকে একটু ভিডিও করে নিলাম। দেখেন ওরা কিন্তু অনেক নিচে, ওদের ভিডিও করার উদ্দেশ্যটাই হচ্ছে যে আমি কত উঁচুতে। আর এই যে দেখছেন সিঁড়িতে আমি উঠি নাই, কারণ ভাবছিলাম আবদুল্লাহর গাড়ি নিয়ে আসলে ওখান থেকে সহজ হবে, তো আসলো না যেহেতু, আর এই সিঁড়িতে ওঠা হয় নাই। এটা হচ্ছে সেই সিঁড়িটাই যে এখান দিয়ে ওঠারই অনেক ইচ্ছা ছিল। আর আমার ছেলে কিন্তু আজকে আমার পাশে, আমি ভয়েস দিচ্ছি, ও আমার পাশে বসে আছে আর শব্দ করছে ইসের, এরকম করো না বললেও শোনে না আবদুল্লাহ। আর এই তো দেখেন এই যে এই সময়টা না গাছ থেকে অনেক এই তো, আর আশেপাশে দেখেন ভালোই লাগছিল, গাছের একটা পাতাও নেই, সব ঝরে পড়ে গেছে। এই গাছ এখানকার আর কি পার্কের গাছগুলো একেবারেই তাড়াতাড়ি আর কি যেমন পড়ে গেল পাতাগুলা। আর এই যে এটার নিচ দিয়ে হচ্ছে যাওয়া আসা একটা ই, উপরে ব্রিজ আর নিচ দিয়ে একটা গুহা টাইপেরই এরকমই। আর এদেশে একটু বেশি গুহা আর কি, গুহার নিচ দিয়ে যেতে হয়, গুহাগুলি একটু বেশি থাকে, আন্ডারগ্রাউন্ড আর কি যেটা বলা হয়। যে যাই হোক আমরা বাংলায় গুহাই বলি। আর এই যে দেখেন গাছপালা, পাতা না থাকলে কি হবে, এটার সৌন্দর্য একটু অন্যরকম, শীতের সিজনে একটু এরকমই হয়। দেখেন খুবই সুন্দর লাগছিল। আর দেখতেই পাচ্ছেন এই যে দেখেন উঁচুটা অনেক উঁচু কিন্তু এখানটায়, তো আমার কাছে ভালো লাগছে, খুবই ভালো লাগছিল।
তো এই যে আবদুল্লাহকে, আবদুল্লাহর বাবাকে আসতে বললাম, আসলো না। কি আর করবো, আমি এখন এখান দিয়ে নেমে যাবো। এই যে এখানে নামার জন্য খুব সুন্দর একটা রাস্তা করা আছে। আর এই যে দেখেন কি সুন্দর পার্কে এসে ওনারা ব্যায়াম করছে, একজনে সাহায্য করছে আরেকজনে ব্যায়াম করছে। আর এই যে খেলাধুলাও চলছে এই পাশে, যে যার মতো যা মনে চাচ্ছে তাই করতে পারছে বা করে, কেউ ডেকেও জিজ্ঞাসা করবে না এখানে, এমন একটা দেশ। আর আমরা মা ছেলেরা অলরেডি দোলনায় উঠে ঝুলছিলাম, দেখতেই পারছেন ছেলের সাথে সাথে আমি উঠেছি। তো আমার ছেলে আমার সাথে একটু দুষ্টামি করতেছিল। আর এই যে এখানে সমতল, তারপরও দেখেন কত সুন্দর মাশরুম হয়ে আছে। এগুলো কিন্তু বেশিরভাগ পাহাড়েই হয়, আর পাহাড় থেকে কিন্তু সবাই মাশরুম উঠায়। তো কি আর করে, এগুলো ভালো না, এগুলো খাওয়া যাবে না। আব্দুল্লাহ বাবা বললো এটা নাকি বিষাক্ত। তারপর তো একটু ঘুরে ফেরা করে ঝটপট করে চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। এখানে নিয়েছিল চিকেন বিরিয়ানি আর হচ্ছে এই যে ছোলার ডাল ভুনা আর সবজি একসাথে মিক্স করে নেওয়া হয়েছে, আমরা এখন খাবো। আর নান রুটি, সাথে তো রায়তা এগুলো আছেই, সালাদ। আর এই যে হালকা পাতলা কিছু শপিং করেছি। আমার জীবনের ফার্স্ট এত বছরের মধ্যে ইতালিতে এসে, আর এত বছর বলতে চার সাড়ে চার বছরের মধ্যে এই যে আমার কিছু কসমেটিক কেনা এই ছিল, আলহামদুলিল্লাহ।